দেখুন বন্ধুরা, আরও একটি জেলা যারা মর্নিং স্কুল করার জন্য নোটিফিকেশান জারি করলো। এর আগে পশ্চিম মেদিনীপুর জেলা মর্নিং স্কুলের জন্য নোটিফিকেশান জারি করেছিল, এবার ঝাড়গ্রাম জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদ। কি বলা হয়েছে দেখুন, বলা হচ্ছে যে সকল অবর বিদ্যালয় পরিদর্শকগণ, বিশেষ করে বেলিয়াবেড়ি, বেলপাহাড়ি, বেলপাহাড়ি পশ্চিম বিনপুর, বিনপুর 2, এই সমস্ত যে সার্কেল রয়েছে, অর্থাৎ ঝাড়গ্রাম জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদের আওতাধীন প্রাথমিক নিম্ন বুনিয়াদী বিদ্যালয়গুলিতে 2025 শিক্ষাবর্ষে প্রাতকালীন অধিবেশনের সময়কাল সম্পর্কিত নির্দেশিকা। এখানে কি বলা হয়েছে দেখুন বন্ধুরা, 2025 শিক্ষাবর্ষে সমস্ত প্রাথমিক এবং নিম্ন বুনিয়াদী বিদ্যালয়গুলি আগামী 3রা এপ্রিল বৃহস্পতিবার থেকে 30শে জুন সোমবার পর্যন্ত প্রাতকালীন সময়ে পরিচালিত হবে, অর্থাৎ মর্নিং স্কুল হবে। বিদ্যালয়ের যে সময়কাল সেটা বলা হচ্ছে সকাল 6:30 থেকে শুরু হবে এবং চলবে 11টা পর্যন্ত। মিড ডে মিলের বিরতি থাকবে সকাল 9টা থেকে 9:30 পর্যন্ত। শনিবার দিন সকাল 6:30 থেকে 9টা পর্যন্ত বিদ্যালয় পঠনপাঠন চলবে। মিড ডে মিলের বিরতি থাকবে সকাল 8:30 থেকে 9টা পর্যন্ত। বিদ্যালয় শিক্ষা দপ্তর নির্ধারিত ছুটির তালিকা বিদ্যালয় শিক্ষা দপ্তর যে দিয়েছে সেই অনুযায়ী, অর্থাৎ গ্রীষ্মাবকাশ এবং অন্যান্য বিষয়গুলি পরিচালিত হবে। ঝাড়গ্রাম জেলার সকল প্রাথমিক এবং নিম্ন বুনিয়াদী বিদ্যালয়ের প্রধান শিক্ষক, ভারপ্রাপ্ত শিক্ষকগণকে এই নির্দেশিকা জানানোর জন্য এবং নির্দেশিকা অনুযায়ী বিদ্যালয়ে প্রাতকালীন অধিবেশন পরিচালিত করার জন্য ঝাড়গ্রাম জেলার সকল অবর বিদ্যালয় পরিদর্শকগণকে অনুরোধ করা হচ্ছে। এ দেখুন, ঝাড়গ্রাম জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদ এই নোটিফিকেশান জারি করেছে। ধন্যবাদ।